আজকে ভিডিওর শুরুতেই সবার আগে আপনাদের সকলকে জানাতে চাই বা তোমাদের সবাইকে জানাতে চাই শুভ শারদীয়া। আমাদের চ্যানেলের সকল সাবস্ক্রাইবার বন্ধুদের এবং বড়দের, যারা বড়রা আছেন আমাদের চ্যানেলের তরফ থেকে জানাই প্রণাম। বন্ধুরা এবং ছোটরা যারা আছো তাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ মহাষষ্ঠী এবং আমরা সিনেমা নিয়ে কথা বলি। পুরো মানুষদের, বাংলার মানুষদের সকলের আজকে থেকে প্যান্ডেল হপিং শুরু হয়ে যাবে, অলরেডি শুরু হয়ে গেছে। প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর আড্ডা, তার সঙ্গে সঙ্গে সিনেমা দেখার ঝড়, এটা কিন্তু আজকে থেকে স্পেশালি আরো বেশি করে শুরু হবে। তো আজকের প্রথম ভিডিওতে আমরা আলোচনা করতে এসেছি রঘু ডাকাত সিনেমাটার গতকালের অর্থাৎ মহাপঞ্চমীর বক্স অফিস কালেকশন নিয়ে। Raghu Dakat day 3 box office collection prediction. প্রথমেই বলে দিই এটা আমার প্রেডিকশন এবং টোটাল 3 দিনে মোট কত টাকা আয় হলো রঘু ডাকাতের, আমার ধারণা কি বলছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের সবার কাছে একটাই বলার থাকলো যে তোমরাও কমেন্ট বক্সে জানাতে পারো তোমাদের ধারণাটা কি। চলো তাহলে একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, গতকাল দুপুরের পর থেকে আমরা বুকমাই শোতে একটা অদ্ভুত চেঞ্জেস দেখতে পেয়েছিলাম রঘু ডাকাতের অ্যাডভান্স বুকিং এর ক্ষেত্রে। গতকাল দুপুরের আগে পর্যন্ত এক রকমের বুকিং চলছিল, ঠিক দুপুরের পর থেকে আমরা প্রবল হারে টিকিট বিক্রি শুরু হতে দেখতে পাই। তো গত দুদিন মানে রঘু ডাকাতের ডে 1, রঘু ডাকাতের ডে 2-তে যা ব্যবসা করেছে ছবিটা, তার থেকে রঘু ডাকাত তার তৃতীয় দিনে অনেকটা বেশি ব্যবসা করেছে এবং বক্স অফিসে একটা হিউজ জাম্প আসার কথা। আমার ধারণা গতকালের ডেটে রঘু ডাকাত মিনিমাম 80 থেকে 85 লাখ টাকার ব্যবসা করেছে, মিনিমাম বলছি। এটা কিন্তু বেশি হয়ে 90-92 লাখ টাকাও হতে পারে, বা হতেও পারে 1 কোটির অঙ্ক ছুঁয়ে ফেলেছে গতকাল। গতকাল 1 কোটির অঙ্ক ছুঁয়েছে কিনা আমি জানি না, তবে আজকে আমার ধারণা 1 কোটির অঙ্ক ছুঁয়ে ফেলবে রঘু ডাকাত। এতগুলো সিনেমা হল, এতগুলো শোজ, সব এতগুলো রঘু ডাকাতের ক্ষেত্রে বুকমাই শোয়ের চার্টটা যদি তোমরা দেখো সিনেমা হলের এবং শোয়ের, দেখবে প্রচুর বেশি, সমস্ত সিনেমাগুলোর থেকে রঘু ডাকাতের হল এবং শোজ সবই বেশি আছে। তার মধ্যেও আমরা যে ইয়েলো কার্ড দেখতে পাচ্ছি, আমরা যে ব্ল্যাক কার্ড দেখতে পাচ্ছি, এখান থেকেই তোমরা বুঝবে বাঙালি দর্শক রঘু ডাকাত দেখার জন্য এক্সাইটেড এবং তারা কিন্তু দুর্গাপুজোটা রঘু ডাকাত দেখে সেলিব্রেট করতে চান। তাদের প্ল্যানিংয়ের মধ্যে কিন্তু রঘু ডাকাতও আছে, অ্যাডভান্স বুকিং রিপোর্ট কিন্তু তাই বলছে।
গতকাল শুধু কলকাতার কথা আমি কেন বলবো, বহরমপুর, কৃষ্ণনগর, মালদা, রায়গঞ্জ, শিলিগুড়ি সব জায়গাতে গতকাল সেকেন্ড হাফে স্পেশালি অনেক বেটার রেসপন্স দেখতে পাওয়া গেছে রঘু ডাকাতের, এবং মেন ব্যবসাটাই কিন্তু হয়েছে গতকাল সেকেন্ড হাফ থেকে। তো গতকাল যদি 80 থেকে 82 লাখ টাকা রঘু ডাকাতের বক্স অফিস কালেকশন হয়, তাহলে টোটাল কি 2 কোটির অঙ্ক ছুঁতে পারলো? আমার ধারণা 2 কোটির অঙ্ক ছুঁতে না পারলেও 1 কোটি 80 থেকে 1 কোটি 85 লাখ টাকা প্রথম 3 দিনে কিন্তু রঘু ডাকাতের ইনকাম হয়ে গেছে। প্রথম দিনে আমার ধারণা ছিল মোটামুটি 50 থেকে 52 লাখ। দ্বিতীয় দিনে আমার ধারণা ছিল আরেকটু বেটার ছিল, আমি আশা করছি যে 58 থেকে 60 লাখ টাকা। এবং গতকাল অর্থাৎ রঘু ডাকাতের তৃতীয় দিনে সেই কালেকশনটা বেড়ে দাঁড়িয়েছে আমার ধারণা 80 থেকে 82 লাখ। যদি সেটাই হয় তাহলে কিন্তু প্রায় 2 কোটির অঙ্ক ছুঁয়ে ফেলেছে রঘু ডাকাত প্রথম 3 দিনেই, যেটা একটা হিউজ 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 একটা গ্রোথ বক্স অফিসে। আজকে আরও বেটার রেসপন্স দেখতে চলেছে রঘু ডাকাত, তার প্রমাণ আমরা এখনই বুকমাই শোটা খুললে পাবো। ফাটাফাটি ফ্যান্টাস্টিক রেসপন্স রঘু ডাকাতের, এটা বলতে পারি। আর বাঙালি দর্শক সিনেমা হল ভরিয়ে রঘু ডাকাত দেখছেন, গতকাল বিকেল থেকেই তারা দেখা শুরু করেছেন। আজকে তো আরও বেশি দেখবেন, কারণ আজকে থেকে পুজোর ছুটিটা বেসিক্যালি স্টার্ট। তো সবাই সিনেমা দেখুন, প্রতিটা সিনেমাই দেখুন, যদি আপনাদের সম্ভব হয় দেখে বেরিয়ে ভালো লাগা খারাপ লাগাটা জানান, কিন্তু কোনো রিভিউজ দেখে সিনেমা হলে সিনেমা দেখবার ডিসিশনটা নেবেন না, আগে দেখতে চলে যান, তারপরে আপনারা রিভিউজ দেখুন ইত্যাদি ইত্যাদি যা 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 আছে আর কি, আগে তো দেখে আসুন। শেষ করলাম ভিডিওটা। অনেক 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 শুভকামনা পুরো রঘু ডাকাত টিমের জন্য। ছবিটার সঙ্গে প্রথম দিন থেকেই জুড়ে আছি, আমরা চাই ছবিটা ভীষণ ভালো চলুক, কারণ আজকে রঘু ডাকাত সাকসেসফুল হলে কালকে রঘু ডাকাতের চেয়েও বড় বাজেটের ফিল্ম আনবার পরিকল্পনা করবে এসভিএফ, যেটা আমাদের টলিউডের জন্য খুব দরকারি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।